তাতে যা তথ্য আমরা দেখেছি, শান্তিরবাজার এলাকার দোকানিদের বড় অংশ বন্ধ বয়কট করেছে, তারা বন্ধ অংশগ্রহণ করে, দোকানপাট খোলা ছিল। সন্ধ্যার পর সেখানে বন্ধের আহ্বানকারী যারা, তাদের সমর্থক একটা অংশ এই দোকানের উপর একের পর এক আক্রমণ সংগঠিত করতে শুরু করে, লুট করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে। তাতে পুলিশ অফিসাররা ভূমিকা নেওয়ার চেষ্টা করেন, তাতে পুলিশ আক্রান্ত হন, আহত হন এবং ব্লকের যিনি বিডিও খবর পেয়ে তিনি এসেছিলেন, তিনিও আহত হন, তার মাথা ফেটে যায়। সেখানে তাকে সম্ভবত ফায়ার ব্রিগেডের বন্ধুরা তাকে নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করে। এটা সবটা দেখে আমাদের যেটা মনে হয়েছে, দেখুন, বন্ধ একটা দল, গণতান্ত্রিক দল যদি হয় তাদের ডাকবার অধিকার আছে, এই দাবি আপনি সমর্থন করতে পারেন, নাও করতে পারেন। তাতে শতভাগ মানে দোকানি তারা বন্ধ অংশগ্রহণ করবেনই এমন তো ঘটনা না, একটা অংশ দোকান বন্ধ অংশগ্রহণ নাও করতে পারে। আমরাও তো বন্ধ করেছি, তো আমরা সরকারেও ছিলাম, কিন্তু আমরা তো পিকেটিং করতাম না, ঠিক আছে, সেটা আমাদের নিজেদের একটা নৈতিক অবস্থা। কিন্তু আমাদের ডাকা বন্ধ আমরা দেখেছি, একটা অংশ দোকানপাট খোলা থাকতো, কেমন না, কিছু ছোট্ট অংশের গাড়ি ঘোড়া চলতো, কিন্তু তাদের উপর তো কোনো আক্রমণ সেদিন সংগঠিত করেছে কেউ, এই ধরনের কোনো অভিযোগ কিন্তু আমরা শুনিনি। কারণ এটা আমাদের দৃষ্টিভঙ্গি না। যারা এটা করলেন তাতে আমাদের নিজের যেটা মনে হচ্ছে, আসলে এটা বন্ধ উপেক্ষা করে দোকান খোলা রেখেছেন এটাই মূল কথা না। একটা আমি এখানে উল্লেখ করেছি যে কয়েকটা দাবিকে সামনে রেখে তারা বন্ধ রেখেছেন, তার মধ্যে বিশেষ করে অভিবাসী যারা, অর্থাৎ সোজা কথায় হচ্ছে অউপজাতি যারা, তারা বেআইনিভাবে ত্রিপুরা আছেন, তাদেরকে চিহ্নিত করবেন এবং ত্রিপুরার বাইরে তাদেরকে পাঠাবেন। এটা তো উস্কানিমূলক, এটা তো কোনো একটা দল দায়িত্ব নিতে পারে না, এটা সরকার নেবে। সর্বভারতীয় ক্ষেত্রে যেমন কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর, রাজ্যের ক্ষেত্রেও স্বরাষ্ট্র দপ্তর একটা দল ঘোষণা করে দিচ্ছে আমরাই চিহ্নিত করব, তালিকা নাকি তৈরি করছে, তারাই তাদেরকে বাছাই করে বের করবেন। এবং এটা জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং এরা বুঝতে পারছে এটা এই ধরনের পরিস্থিতিতে যেতে গেলে পর পরিবেশটাকে, পরিমণ্ডলটাকে আরো বিষাক্ত করতে হবে। সেদিক থেকে এই বনটাকে ভিত্তি করে তারা আরো বড় ধরনের গোলমাল বাঁধাবার চেষ্টা হয়তো করেছিল, কিন্তু মানুষ সতর্ক থাকায় তারা সেটা করতে পারেনি। এই সুযোগ এই কমলপুরের শান্তির বাজারে তারা সুযোগ হিসেবে ব্যবহার করলো এবং এটা করে সেখানে এই অবস্থাটা তারা তৈরি করেছে। এটা আমরা সমর্থন করি না, আমরা এটার প্রতিবাদ করছি এবং আমরা বিশ্বাস করি পুলিশ প্রশাসন যারা এই কাণ্ডটা সংগঠিত করেছেন তাদের চিহ্নিত করবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। যাদের দোকানপাট ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করলো তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করবেন। দুটো এলাকার স্থায়ী বাসিন্দা তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদেরকে সাহায্য করার জন্য সরকার থেকে যাতে পাশে দাঁড়িয়ে তারা ভূমিকা নেন, এটা আমাদের দাবি থাকে।